أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء والطارق.
কসম আকাশের এবং রাতে আত্মপ্রকাশকারী।
وما أدراك ما الطارق.
তুমি কি জানো ওই রাতে আত্মপ্রকাশকারী কি?
النجم الثاقب.
উজ্জ্বল তারকা।
إن كل نفس لما عليها حافظ.
এমন কোন প্রাণ নেই যার উপর কোনো হেফাজতকারী নেই।
فلينظر الإنسان مما خلق.
কাজেই মানুষ একবার এটাই দেখেনি কি জিনিস থেকে তাকে সৃষ্টি করা হয়েছে।
خلق من ماء دافق.
তাকে সৃষ্টি করা হয়েছে প্রবল বেগে নিঃসৃত পানি থেকে।
يخرج من بين الصلب والترائب.
যা পিঠ ও বুকের হাড়ের মাঝখান দিয়ে বের হয়।
إنه على رجعه لقادر.
নিশ্চিতভাবেই তিনি স্রষ্টা, তাকে দিয়ে তাকে দ্বিতীয়বার সৃষ্টি করার ক্ষমতাও রাখেন। যিনি প্রথমবার এভাবে সৃষ্টি করেছেন তিনি দ্বিতীয়বারও সৃষ্টি করার ক্ষমতা রাখেন।
يوم تبلى السرائر.
যেদিন গোপন রহস্যের যাচাই বাছাই হবে।
فما له من قوة ولا ناصر.
সেদিন মানুষের নিজের কোনো শক্তি থাকবে না এবং কেউ তার সাহায্যকারীও হবে না।
والسماء ذات الرجع.
কসম বৃষ্টি বর্ষণকারী আকাশের।
ওয়াল আরদি যাতিস সাদ'i।
এবং উদ্ভিদ জন্মাবার সময় ফেটে যাওয়া জমিনের কসম। ইন্নাহু লাকাউলুন ফাসল, এটি মাফাজোকা মীমাংসাকারীর কথা। ওয়ামা হুয়া বিল হাজল, এবং তা হাসি ঠাট্টার কথা নয়। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা, নিশ্চয় এরা কিছু চক্রান্ত করছে। ওয়া আকিদু কাইদা, এবং আমিও একটি কৌশল করে রেখেছি। ফামাহিল ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, কাজেই ছেড়ে দাও হে নবী, এই কাফেরদেরকে সামান্য কিছুক্ষণের জন্য এদের অবস্থার উপর ছেড়ে দিয়ে দাও। তারপর আমি তাদের হিসাব যখন নিব তখন দেখা যাবে তাদের অবস্থা কি দাঁড়ায়। আল্লাহ পাক এই সূরা থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে ইসলামিক জীবন গড়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।